প্রতিটি কর্মীর সাথে এত কথা বলি। যদি আপনারা সেই কথা না শুনে শুধু বালু এবং জায়গা দখলের মন মানসিকতা নিয়ে রাজনীতি করেন, সোজা কথা আপনারা আপনাদের ঘরে ফিরিয়ে যান। জাতীয়তাবাদী দলের পরিবারে আপনাদের স্থান হবে না, হবে না। বক্তব্য আমি আর বেশি দেব না, একটাই কথা বলতে চাই, জাতীয়তাবাদী আদর্শ, জাতীয়তাবাদী দলের চিন্তা চেতনা, মন মানসিকতা আপনার ভিতরে আনতে হবে। আপনার মধ্যে সেই ত্যাগ, সেই মন মানসিকতা থাকতে হবে। সালাউদ্দিন ভাই যেভাবে এলাকায় এলাকায় উন্নয়ন করেছে, আপনারও সেই উন্নয়নের জন্য আপনাদের ভূমিকা রাখতে হবে। হয়তো আপনি সালাউদ্দিন ভাইয়ের মতো মন্ত্রী হবেন না, কিন্তু সালাউদ্দিন ভাইয়ের কাছে গিয়ে বলতে পারবেন, আমার এলাকায় বন্যায় কবলিত এলাকায় আপনার থেকে সাহায্য করতে হবে। আমাদের প্রিয় নেতা বলে আপনার কথাকে মূল্যায়ন করে ওই এলাকার বঞ্চিত মানুষের মুঠে মুখে হাসি ফোটার জন্য দুই মুঠো ভাত দিতে পারবে, পারবে কিনা বলেন? এইটুকু করার জন্য এই রাজনীতি। রাজনীতি করলে কেউ কোটিপতি হবে এই স্বপ্ন নিয়ে রাজনীতি করা যায় না, কিন্তু প্রকৃত রাজনীতি করলে আপনি কোটিপতি চেয়েও আপনার সম্মান বৃদ্ধি হবে এলাকায়। আমরা মানুষ মরণশীল, সবাই মরে যাব, কিন্তু আপনি সমাজে যে অবদান রাখবেন তাকে সেই অবদান যুগে যুগে মানুষ স্মরণ রাখবে, আপনাকে দোয়া করবে, আপনি বেহেশতবাসী হবেন। যদি আপনি সমাজে অন্যায় করেন, দলের মধ্যে অন্যায়কারী হিসেবে চিহ্নিত হন, আপনি ইহকাল পরকাল দুই কালের জন্য যুগে যুগে ঘৃণিত হবেন। তাই আমি এই এক থেকে ছয় নম্বর ওয়ার্ডের যারা নেতৃত্বে এসেছেন।